বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু। তোমারি করুণা হতে বঞ্চিত না হয় কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু। তোমারি করুণা হতে বঞ্চিত না হয় কভু। এ আকাশ বাতাস, এই নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি। এ আকাশ বাতাস, এই নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি। ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে দানি। কুহু কুহু কোকিলার কুঞ্জনে, গুন গুন ভমরার গুঞ্জনে। কুহু কুহু কোকিলার কুঞ্জনে, গুন গুন ভ্রমরার গুঞ্জনে। প্রভাতে নিশীথে সূর্যের চাঁদের খেলা এই গগনে। বিশ্বপিতা তুমি হে প্রভু। বিপদে আপদে সংশ্রয়ে কখনো যেন না পড়ে। বিপদে আপদে সংশ্রয়ে কখনো যেন না পড়ে। শত বাধা ভেঙে ফেলো, মুখোমুখি যেন না পড়ি।
সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারও যাব পেরিয়ে, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারও যাব পেরিয়ে, ধরিব ধরণী হাসিতে খুশিতে আর কাজ নিয়ে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু, তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। ভিডিওটি এই পর্যন্তই থাকলো। ভালো লেগে থাকলে একটি লাইক এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব ও কমেন্টে জানিও। জয় জয় শ্রীকৃষ্ণ।